আর আমরা তো কিছু হলে গালে থাপ্পড় মারি না এটা করি না এই হাদিসটাও মনে রাখবেন মানুষের গালে মারা নিষেধ আছে জানতেন আর মানুষের চেহারার মধ্যে মারা নিষেধ আছে এই গালে চর মারা গালে নাকে ঘুষি মারা এই জিনিসগুলো নিষেধ আছে কারণ এই চেহারাটা আল্লাহ রবুল আলামিন মানে আগম সন্তানের স্ট্রাকচারটা আল্লাহ রবুল আলামিন সুরা সদের মধ্যে বলেছেন খলা বিয়ে দেই আমি নিজ হাতে সৃষ্টি করেছি সেই মানুষকে তোমরা নির্মম ভাবে কেন মারো সারা বিশ্বের দিকে তাকায় দেখেন এখন প্রত্যেকটা জায়গায় রক্ত ছড়ছে কাদের মুসলিমদের কাদের মুসলিমদের আল্লাহাকে আমাদেরকে আর কি যদি কোনো মানুষ একজন মানুষের বলছেন জীবন বাঁচায় সে যেন পুরো মানব জাতিকে এত পছন্দ আল্লাহর কাছে জীবন বাঁচানো আর কেউ যদি কোনো মানুষকে অন্যায়ভাবে হত্যা করে সে যেন পুরো মানব জাতিকে হত্যা করে আল্লাহ আমাদেরকে হেফাজত করুন এখন খুন খুব সহজ হয়ে গেছে মারামারি খুব সহজ হয়ে গেছে হ্যাঁ ভাই হত্যা করতেছে ভাইকে ছেলে বাবাকে হত্যা করতেছে বোন বোনের সাথে ভাইয়ের দ্বন্দ্ব ভাই বোন মারামারি প্রতিবেশী প্রতিবেশী মেয়ে নিয়ে সম্পত্তি নিয়ে মাদক নিয়ে কিশোর জ্ঞান নিয়ে কত কি হচ্ছে এখন মানুষের জীবন সস্তা হয়ে যাচ্ছে না আল্লাহ এগুলো কেয়ামতের আলামত নবী সাল্লাহাম বলেছেন হারাজ কেয়ামতের আগে আগে হারাজ বাড়বে হারাজ সাহাবিরা বলছেন মাল হারাত হারাজ কি রসুল্লাহ তিনি বলছেন আল কতল আল কাতল গণহত্যা বাড়বে গণহত্যা কেয়ামতের আগে আগে খালি গণহত্যা বাড়বে দেখছেন না সারা বিশ্বের দিকে তাকায় দেখেন যাই হোক এই আদ এবং সামুদ জাতিকে আল্লাহ পাক ধ্বংস করলেন এখন সামুদ জাতিকে ধ্বংস করলেন কেন অহংকারের কারণে কুফর শিরিকের কারণে এবং মানুষকে পিঠা করে আল্লাহ বলছেন ওদেরকে ধ্বংস করেছি কি দিয়ে সই হাতান ওয়াহিদা এটা ভালো করে মনে সই ওয়াহিদা মানে একটা শব্দ দিয়ে প্রচন্ড ধুম একটা শব্দ খালি এই এক শব্দে সবার কানের পর্দা ফেডে ফুটে যান বের হয়ে গেছে একবার এক শব্দ এক শব্দ মানে ওদেরকে আলটিমেটাম দেওয়া হয়েছিল তোমরা কি ফিরে আসবে ওরা বলছে যে কি শাস্তি আসো নিয়ে আসো তখন আল্লাহ পাক বলছেন তিন দিন সময় দিচ্ছি তিন দিন যা করার করে নাও এই তিন দিন যে আল্লাহ সময় দিয়েছেন এই তিন দিনে ওরা তবা করে ফিরে আসে নাই বরং এই তিন দিন ভোগ বিলাস করেছে একদম পশু জবাই করেছে খেয়েছে মেয়েদেরকে নাচিয়েছে মত পান করেছে তিন দিন ভোগ বিলাস মানে দু হাতে যা পাও হাত পেতে নাও এরকম চিন্তা যা আছে এখন লুটে খাও পরে পরে দেখা যাবে। এই চেতনা আমাদের মধ্যে আছে না অনেকের মধ্যে যা আছে এখন ভোগ করে নাও কালকে যা হবে দেখা যাবে হ্যাঁ কালকে যাওয়া হবে দেখা যাবে এখন যা আছে নাও ভোগ করো এই চিন্তা ছিল ওই তিন দিন সামুজাতির ওরা ভোগ লিপ্ত হলো হঠাৎ সকালবেলা তুম শব্দ পুরো বিশ্ব ওদের পুরো রাষ্ট্রটা কেঁপে উঠলো এবং সবগুলো মারা গেল একটা শব্দ সব মারা গেল সুরা কমার পরে দেখেন একটা মাত্র শব্দ দিয়ে আল্লাহ ধ্বংস করেছে তার মানে আল্লাহ ধ্বংস করলেন পানি দিয়ে আল্লাহ ধ্বংস করলেন বাতাস দিয়ে এবার ধ্বংস করলেন শব্দ দিয়ে বিদ্যুতের শব্দ দিয়ে কেন ধ্বংস করলেন পাপগুলো মনে রাখবেন অহংকার কুফর শিরিক আর কি হিংসা তারা তারপরে বললাম এই যে মানুষকে মারা হ্যাঁ হ্যাঁ শয়তানের তাবে দাঁড়ি মানুষকে মারা এগুলো মনে রাখবেন পাপ মনে মনে হবে মাথার মধ্যে কোন কোন পাপ এবং এগুলা থেকে বাঁচতে হবে আমাদেরকে